সেই মা বোনেরা সামান্য একটা তেলাপোকা পোকা দেখলেই এক লাফে দুই ডুবে চলে যায় একটা টিকটিকি দেখলে ভয়ে ঘুমাতে পারে না সেই মা সেই মেয়ে দশ মাস পেটে সন্তান রাখে ভয়ের লেভেল যাদের এতটুকু সে জানে তেলা তাকে খেতে পারবে না তারপরে সে তেলা দেখতে ভয় পায় গিন লাগে সেই মা আপনার মা আমার মা আমাদের মা আমাদের সন্তানের মা নয় দশ মাস কষ্ট সহ্য করে পেটের মধ্যে বাচ্চা রাখছে তো রাখছে ঠিক মতো ঘুমাতে পারে নাই ঠিক মতো বাথরুমে যেতে পারে নাই ঠিক মতো গোসল করতে পারে নাই ঠিক মতো খাইতে পারে নাই ভালো ভালো খাবারও গ্রাম লাগলে ঘুমি চলে আসতো এমন যন্ত্রণাদায়ক কষ্ট প্রত্যেকটা দিন সহ্য করেছে কখনো বিরক্ত হয় নাই তো ডাক্তার বলে দুইশো ছয়টা শরীরের হাঁটি একসাথে ভেঙে গেলে যে পরিমাণ ব্যথা সন্তানকে দুনিয়ার আলো দেখাতে প্রত্যেকটা মা সে ব্যথা সহ্য করে